আসসালামু আলাইকুম। আমরা চাকরি পরীক্ষার একটি অঙ্ক সমাধান করব। এটাতে দেওয়া আছে খুবই সহজ অঙ্ক যে পিতা ও পুত্রের বয়সের অনুপাত হচ্ছে দশ is to তিন। পুত্রের বয়স হচ্ছে আমাদের আঠারো বছর হলে পিতার বয়স কত? অর্থাৎ পুত্রের বয়সের অনুপাত দেওয়া আছে তিন, পিতার বয়সের অনুপাত হচ্ছে দশ। পুত্রের বয়স আমাদের দেওয়া আছে আঠারো বছর, অর্থাৎ অনুপাত হচ্ছে তিন আর বয়স হচ্ছে আঠারো বছর, পিতার বয়স কত? তাহলে আমরা খুব সহজে সমাধান করতে পারি। আমরা লিখতে পারি যে ধরি পিতার বয়স, ধরলাম পিতার বয়স হচ্ছে দশ ক এবং পুত্রের বয়স পুত্রের বয়স আমাদের তিন ক। যেহেতু আমাদের পুত্রের বয়সটা এখানে দেওয়া আছে, তাহলে আমরা লিখতে পারি প্রশ্ন মতে প্রশ্ন মতে এই তিন ক সমান আমাদের আঠারো বছর, বা ক সমান আমাদের হবে এই আঠারো বাই হচ্ছে তিন, বা এই ক সমান হবে, এটা কাটলে আমাদের ছয় বার যায়, ক সমান হচ্ছে ছয়, অর্থাৎ কর মান বের হলো আমাদের ছয়। এখন পিতার বয়স ইজিলি বের করতে পারি আমরা, অতএব পিতার বয়স পিতার বয়স সমান আমাদের দশ ক দেওয়া আছে দশ, আর কর মান হচ্ছে ছয়, সমান ছয় দশে ষাট বছর, অর্থাৎ আমাদের পিতার বয়স এখানে হবে ষাট বছর। ধন্যবাদ।